এই বিএনপির দুঃসময়ে যারা ছিল না, যারা কোনো সময় দেখি নাই, বিএনপির ব্যানার ধরার জন্য একটা লোক পাই নাই, যাদেরকে ফোন দিলে ফোনে পাওয়া যেত না, তারা মিথ্যা বাহানা দেখিয়ে তারা দূরে সরে থাকতো। এই আজাদ সাহেব সবাইকে আমাদেরকে নিয়ে, নেতাকর্মীদেরকে নিয়ে মাঠে ছিল। নজরুল ইসলাম বাবুর বিরুদ্ধে একমাত্র উনিই সংগ্রাম করেছে। আপনারা সবাই অবগত আছেন, সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখেছেন। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে 2500 থানায় কিছু বুইফর মানে নিজেদেরকে জাহিরি করার জন্য আজকে তারা মাঠে নেমেছে। আমি জানি না তারা কি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় কি না। এখন যে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই দোসররা মাঠে নেমেছে। আপনারা কালকে দেখেছেন, আমরা দেখেছি, কিন্তু আমি দেখেছি কোনো ঘটনা ঘটে নাই, কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু এখানে তারা একটা মিথ্যা রটনা রটাচ্ছে। কিন্তু এইখানে কথা হচ্ছে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য হয়তো সাধারণ মানুষ দেখতে পাচ্ছে যে যুবলীগ, ছাত্রলীগ যারা।